পেরুর ম্যাচের আগে আর্জেন্টিনা স্কোয়াডে ছয় ইনজুরি। আর্জেন্টিনার সুখের ঘরে যেন আচমকাই দুর্ভাগ্য শুরু হয়েছে। নিজেদের শেষ পাঁচ ম্যাচে তারা তিন ম্যাচেই জয় পেতে ব্যর্থ হয়েছে। দুই ম্যাচ ছিল হার, এক ম্যাচ ড্র। শেষ তিন অ্যাওয়ে ম্যাচের জয়বঞ্চিত লিওনেল স্কালোনিরা। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে সবার উপরে থাকলেও তাই খুব একটা স্বস্তি নেই আর্জেন্টিনার শিবিরে। এর মাঝে নতুন দুশ্চিন্তা হয়ে এসেছে ইনজুরি। বছর শেষ সূচিতে দলে ডাক পাওয়া খেলোয়াড়দের মাঝে সবার আগেই ইনজুরিতে পড়েন জেরমান পেজেল্লা। এরপর থেকেই শুরু। মাঝখানে ফাকুন্দো মদিনাকে ডেকে নিলেও এবার হয়তো নতুন খেলোয়াড় ডাকার অবস্থাতে নেই কোচ স্কালোনি। স্কোয়াডে মোট ছয় তারকা এখন ইনজুরির কবলে। পেরুর বিপক্ষে শেষ অনুশীলনের পর আর্জেন্টিনা স্কোয়াডে মোট ছয় তারকার ইনজুরির কথা নিশ্চিত করেন আর্জেন্টিনার গণমাধ্যম, যাদের মধ্যে তিনজন পুরোপুরি স্কোয়াডের বাইরে। রোমেরো ডান পায়ে বুড়ো আঙুলের আঘাতের কারণে দলের বাইরে আছেন। মলিনা ডান পায়ের উরুর মাংসপেশিতে অস্বস্তি। নিকোলাস প্যারাগুয়ের ম্যাচে কাঁধে আঘাতপ্রাপ্ত ইনজুরি। মার্টিনেজ লেস্টার সিটির বিপক্ষে ম্যাচের ইনজুরি। জেরমান পেজেল্লা মাংসপেশিতে অসুস্থতার দলের বাইরে রয়েছেন। নিকোলাস গঞ্জালেস ডান পায়ে হাড়ের ইনজুরি। নিজেদের শেষ ম্যাচে লিওনেল মেসির দলটি দুই এক গোলে হেরেছিল। ফলে পেরুর ম্যাচটি তাদের জন্য ঘুরে দাঁড়ানোর লড়াই। স্বাভাবিকভাবে যদিও তারা এই ম্যাচটিতে ফেভারিট হিসেবে নামবে। আগামী বুধবার ভোর ছয়টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা পেরু। চোটের কারণে সেই ম্যাচ থেকে ছিটকে গেছেন দুই আর্জেন্টাইন ডিফেন্ডার মলিনা ও ক্রিস্টিয়ান রোমেরো। প্যারাগুয়ে ম্যাচে রাইট ব্যাক হিসেবে খেলেছেন মলিনা। তার অনুপস্থিতিতে পেরু ম্যাচে সেই পজিশনে দেখা যাবে গঞ্জালেস। গত ম্যাচে এই ডিফেন্ডার খেলেছিলেন বদলি হিসেবে নেমে। ডান পায়ের আঙ্গুলের চোট পাওয়ায় রোমেরোর জায়গায় আর্জেন্টিনায় একাদশে ঢুকতে পারেন লিওনার্দো বালের্দি। এছাড়া নিকোলাস বিকল্প হিসেবে স্কোয়াডে আছেন ফাকুন্দো মেদিনা। শেষ ম্যাচে কাঁধে হালকা চোট পেয়েছিলেন। শেষ ম্যাচ হারের পর বিশ্বকাপ বাছাইয়ে লাতিন অঞ্চলের এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছেন আর্জেন্টিনা। সমান ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে কলম্বিয়া, উনিশ পয়েন্ট উরুগুয়ে এবং সতেরো পয়েন্ট নিয়ে যথাক্রমে অবস্থানে ব্রাজিল।